আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। তো আমরা অনেকে চিন্তা ভাবনা আছে যে সৌদি আরবে আসবো, ঠিক আছে? যারা আজকের ভিডিওটা হইলো যারা নতুন সৌদি আরবে আসবেন চিন্তা ভাবনা নিয়েছেন তাদের জন্য। তো ভাই, এই প্রবাসের মাটিতে খালি হুটহাট করে আসা বলে চলবো না, ঠিক আছে? আমরা অনেকেই জানি না যে প্রবাসে আসলে কিভাবে সফলতা পাওয়া যাবো তাড়াতাড়ি করে, ঠিক আছে? কিভাবে বড় একটা স্যালারিতে কাজ করা যাবো, এটি কিন্তু আমরা কেউই জানি না। আমরা নতুন অবস্থা জানি কি যে একটা পাসপোর্ট করতে হইব, 4-5 লাখ টাকা সুদি আনি কিস্তি আনি যেভাবে আনি আইনা হুট তাড়াহুড়া করে বিদেশ যাইতে পারবো, বিদেশ গেলেই বুঝি টাকা, ঠিক আছে? কিন্তু ভাই, আমাদের এই ধারণাটা সম্পূর্ণটাই ভুল। যারা প্রবাসে আছে পুরানা মানুষ, ওদের কাছ থেকে আগে যোগাযোগ করবেন, ঠিক আছে? যোগাযোগ কইরা কী বিষয়ে আসলে ভালো হইব, কীভাবে আসলে এ প্রবাসে সফলতা পাওয়া যাব, এদের কাছ থেকে আগে জিজ্ঞাসা কইরা তারপরে আসবেন। তা আমি আপনাদেরকে আজকে কতগুলো মেসেজ দেবো যে ওই সৌদি আরবের মাটিতে কীভাবে আসলে বড় একটা স্যালারিতে কাজ করতে পারবেন, কীভাবে অল্প দিনে হ্যাঁ প্রবাসের সফলতা পাইবেন। ভাই, যারা প্রবাসের মাটিতে ভাই বুঝে শুনে ভালো জায়গায় আসতে পারে, কাজ করতে পারে, ভাই এদের কিন্তু বছরের পর বছর লাগে না সফলতার দেখা পাইতে, ঠিক আছে? এরা অল্প দিনে সফলতার দেখা পায়লা। যেরকম ভাই কীভাবে সফলতা পাইতে হইব, সফলতা পাইতে হলে ভাই প্রথমত আপনার যে কোনো একটা হাতের কাজ শিখতে হবে, ঠিক আছে? হাতের কাজ শিখে তারপরে আপনার প্রবাসের নাম নিতে হবে, তারপরে পাসপোর্ট বানাইতে হবে। যে কোনো একটা হাতের কাজ শিখবেন, হয়তো শিলির কাজ বা কারেন্টের কাজ বা টাইলসের কাজ, রঙের কাজ, বিভিন্ন ধরনের কাজ আছে ভাই। সৌদি আরবে যদি আপনি যে কোনো একটা কাজ শিখে যদি সৌদি আরবে আসতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি ভালো একটি স্যালারি পাইবেন এদেশে, ঠিক আছে? ভালো স্যাক্রিফাইস পাইবেন, ভালো একটা পজিশন পাইবেন আপনি, ঠিক আছে? রুমের দিক দিয়ে হোক বা সব দিক দিয়ে আপনার কফিলও সম্মান দিব। কারণ আপনি যদি একটা টেইলার হন, শিলির কাজ জানেন, ঠিক আছে? আপনি যদি শিলির ভিসা দিয়ে টেইলারের ভিসা দিয়ে আপনি এদেশে আসতে পারেন, ঠিক আছে? আপনি যদি এদেশে আসতে পারেন তো আসলে আপনার জন্য বিদেশটা পাইতে পারেন একটা কঠিন হইব না, ঠিক আছে? আপনি সোজা এসে একটা মেশিনও বসে যেতে পারবেন, কারণ আপনি শিলির কাজ জানেন, ঠিক আছে? আপনি ভালো একটা স্যালারি ধরে নেব। আর ভাই, যারা একদম কোনো কাম বা কোনো কিছু জানেন না, ঠিক আছে, একদম কোনো হাতের কাজ জানা নেই, তারা বিদেশে আসলে রে ভাই মানে যে একটা যে কষ্ট ভোগা লাগে, ঠিক আছে, প্রথম অবস্থা। তারপরে আপনার তো স্যালারি তো কমই থাকে, ঠিক আছে? যারা হাতের কাজ শিক্ষা আসে এরা আর কম করে নিচে একদম কমে নিচের বেতন 2000 রিয়াল পড়ে, ঠিক আছে? আর তার উপরে তো 2500 3000 রিয়ালও অনেকে কাজ করে, ঠিক আছে? তো আমরা যারা হাতের কাজ জানি না ভাই, এদের জন্য যে একটা ভয়াবহ পরিস্থিতি প্রথম অবস্থা ভোগা লাগে, ঠিক আছে? আপনি হাতের কাজ জানেন না, আপনি কী কাজ করবেন? আপনার করতে হইব মানুষের সাথে যে হেল্পারি, ঠিক আছে? হেল্পারি করলে বেতন পাইবেন কম, ঠিক আছে, আর সম্মানও পাইবেন না।